আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে গরুর মাংসের রেসিপি। এই গরুর মাংসটা অনেক দিনের ফ্রিজে ছিল, তো ফ্রিজের মাংস, I mean frozen মাংস কিভাবে রান্না করলে টাটকা মাংসের স্বাদ পাবেন তারই একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এর আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপডেট পেতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রান্নায়।
এখানে আমি এক কেজি পরিমাণের গরুর মাংস নিয়ে নিয়েছি, যেগুলো আমার ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে নিয়ে নিয়েছি। এগুলোকে রেগুলার সাইজে কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চেষ্টা করবেন হালকা কুসুম গরম পানিতে ধুয়ে নেওয়ার, তাতে যেটা ব্যাড একটা স্মেল থাকলে সেটা চলে যাবে, ফ্রিজের যেটা থাকে স্মেল সেটা চলে যাবে। এবার ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা, দু টেবিল চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ এবং তিন টেবিল চামচ টক দই।
যাদের হাতের কাছে টক দই থাকবে না তারা সমপরিমাণ দুধ পাউডার সামান্য একটু লেবুর রসের সাথে মিশিয়ে দিয়ে দিতে পারেন। অল্টারনেটিভ হিসেবে এটা ইউজ করি আমি মাঝে মধ্যে, আপনারা চাইলে ইউজ করতে পারেন। এই টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে মাংসের মধ্যে এক্সট্রা গ্রানটা আর থাকবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়া, দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ রাঁধুনি মাংসের মশলা, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া। সবগুলো মশলা উপকরণকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মাংসের সাথে। মাখানো শেষ হলে এবার ম্যারিনেশনের জন্য রেখে দিব দশ মিনিটের জন্য। চুলা একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গোটা মশলা ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে। পেঁয়াজটা দেওয়ার কারণ হচ্ছে আমি এগুলোকে পেঁয়াজ বেরেস্তা করব। এই রান্নাটা আমি আজকে সরষের তেলে করছি, আপনারা চাইলে সয়াবিন তেলও করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। এবারে মাংসগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এর একটু কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে মাংসগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। আবারও ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এর মিনিট পাঁচেক পরে আমি ঢাকনাটা তুলে আবারও মাংসগুলোকে খুব ভালোভাবে নেড়ে নিব। এই যে দেখুন মাংসগুলোর থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে, যেহেতু ফ্রোজেন মাংস ছিল। তবে আমি মাংসগুলোকে কষিয়ে নেব যাতে পানিটা টেনে নেয়। মাংসগুলো একদম কষানো হয়ে গেলে তারপরে আমি ঝোলের পানিটা দিয়ে দিব, যেহেতু সিদ্ধ হবে এই পরিমাণে ঝোলের পানি অ্যাড করে আবার আমি ঢাকনাটা তুলে মাংসগুলোকে আমি নেড়ে নিচ্ছি।
আমি করেছি।
এই পর্যায়ে সিদ্ধ হওয়া শুরু করে দিয়েছে মাংসগুলো। আমি একটু লবণটা চেখে নিচ্ছি।
সামান্য পরিমাণে লবণ এতে অ্যাড করে দিচ্ছি, যেহেতু একটু কম হয়েছে। আবারও নেড়ে দিয়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। চুলার জালটা একদম হাই টু মিডিয়ামের মাঝামাঝিতে থাকবে। এরপর যে ঢাকনাটা তুলে আমি আগে থেকে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে এর মধ্যে দিয়ে দিব হালকা একটু গরম মশলা। দেখুন পানিটা অনেকটাই টেনে এসেছে। যখন পানিটা একদম অনেকটাই টেনে আসবেন তখন গরম মশলাটা অ্যাড করে দিবেন। আমার মাংসটা এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে উপর থেকে এক টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘি দেওয়ার সাথে সাথে ঢাকনাটা দিয়ে দিবেন যাতে সুন্দর অ্যারোমাটা বাইরে না যায়, যাতে রান্নার পরে শাহি একটা ফ্লেভার থাকে। বোঝাই যাবে না সেটা কি আপনি ফ্রোজেন মাংস রান্না করতেছেন না টাটকা মাংস রান্না করতেছেন। আমার এই টিপসগুলো ফলো করে যদি আপনারা রান্না করেন আশা করছি আপনারা নিরাশ হবেন না। আমার মাংস রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, মাংসগুলো প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে সার্ভিংয়ে চলে যাব। দেখুন মাংসের লুকটা দেখুন, এগুলো কি মনে হচ্ছে ফ্রোজেন মাংস? একদম মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা টাটকা ফ্রেশ মাংস আমি রান্না করছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগে থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আর আপনাদের লাইক ও কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।